বিএনপি সিনিয়র ভাইস চেয়ারম্যান ও খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান বেশ কয়েক বছর ধরে লন্ডনে অবস্থান করছেন সেখানে থেকেই তিনি বিএনপি রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন লন্ডন বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জে সেদিন হাজারো নেতাকর্মীর বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে ভিআইপি লাউঞ্জ দিয়ে আসছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মা খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে আগে থেকেই অপেক্ষমান ছেলে তারেক রহমান এগিয়ে এসে জড়িয়ে ধরেন মাকে এ সময় এক অভূতপূর্ব দৃশ্যের অবতারণা হয় দুজনে কোলাকুলি শেষে সেখানে লন্ডন বিএনপি উপস্থিত নেতাকর্মীরা খালেদা জিয়াকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান এরপর হিথ্রো বিমানবন্দর থেকে তারেক রহমানের ব্যক্তিগত লেক্সাস গাড়িতে করে লন্ডনে যাত্রা শুরু করেন খালেদা জিয়া তারেক রহমান নিজে গাড়ি চালিয়ে খালেদা জিয়াকে বিমানবন্দর থেকে বাসায় নিয়ে যান সংবাদ মাধ্যমে প্রকাশিত ছবিতে তারেক রহমানের গাড়ির নাম্বার প্লেটে ভি ফোর বিএনপি লেখাটি এদিন নজর কাড়ে অনেকের বুঝতে বাকি থাকে না এখানে ভি শব্দটি বিজয় সূচক অর্থে ব্যবহৃত হয়েছে অর্থাৎ বিএনপি রজন্য বিজয় এমন কিছুই নির্দেশ করছে গাড়ির নাম্বার প্লেটে অথচ সাধারণত গাড়ির নাম্বার প্লেট এমন হবার কথা নয় তাহলে ট্রাফিক আইন না মেনেই কি এমন করে লেখা এমন নানা প্রশ্নে আর আলোচনায় সরগরম হয় সামাজিক মাধ্যম ঘটনার রহস্য আসলে গভীর কিছু নয় উল্লেখ করে এ সম্পর্কিত কৌতূহল নিবারণে বিএনপি একাধিক শীর্ষ নেতা জানালেন মূলত ভি ফোর বিএনপি এটি একটি প্রাইভেট নম্বর লন্ডনে এমন নাম্বার প্লেট আসলে দুর্লভ নয় খুব কম খরচেই ব্রিটিশ সরকারের ও যান আইনে এমন পছন্দনীয় নাম্বার প্লেটের জন্য আবেদন করা যায় সেখানে আবেদনের পর কর্তৃপক্ষ যাচাই বাছাইয়ের মাধ্যমে প্রত্যাশিত নাম্বার প্লেটের অনুমোদন দিয়ে থাকেন সূত্র আরও জানায় সিম্বলিক অর্থে এমন ব্যতিক্রমী প্লেটটি তারেক রহমান মূলত দলের নেতাকর্মীদের উজ্জীবিত করাতেই কিনেছেন আরও এই নাম্বার প্লেটটির মূল্য নয়শো সাঁত্রিশ ইউরো বলেও জানান সূত্রটি আমাদের চ্যানেলটি ভালো লাগলেই লাইক শেয়ার ও কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু চ্যানেল